আজকে আপনাদের দেখাতে নিয়ে আসলাম জাতি তাত্ত্বিক জাদুঘর আগ্রাবাদ চট্টগ্রাম থেকে। তো আসলে এই জাদুঘরটা বাংলাদেশের আগ্রাবাদেই শুধু অবস্থিত, একটাই শুধু জাদুঘর জাতিতাত্ত্বিক। তো আসলে জাতিতাত্ত্বিক জাদুঘরটার মানে কি সেটাই আসলে অনেকেই জানি না। এটার কারণ হচ্ছে আমাদের যে স্বাধীনতার পরে বাংলাদেশের যত গ্রাম বাংলার ঐতিহাসিক বা ঐতিহ্য আছে সবগুলো এখানে ফুটিয়ে ধরার চেষ্টা করা হয়েছে। যেগুলো আসলে বর্তমান জেনারেশনে বিলুপ্তর পথে সেগুলোই এই জাদুঘরে রাখা হয়েছে। তো আসলে দেখুন কত কিছু ছিল আমাদের এই দেশের গ্রাম বাংলা, সব কিছুই কিন্তু হারিয়ে গেছে। তো এই জাদুঘরে এসে আপনাদের দেখানোর চেষ্টা করলাম আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পাওয়ার জন্য। যদি আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পাই তাহলে হয়তো বা আরও এরকম অনেক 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 ভিডিও দিতে পারি। তো দেখুন আসলে চোখ দিয়ে কতটা সৌন্দর্য ছিল আমাদের গ্রাম বাংলার আগে সেই দিনগুলো, একদম নারী পুরুষ যে কর্মঠ ছিল এবং যেগুলো হারিয়ে গেছে আমাদের সমাজ থেকে সেগুলি আজ কিন্তু এখানে তুলে ধরলাম। হয়তো এই ভিডিওতে আরও অনেক কিছু জানানো দরকার ছিল কিন্তু বেশি জানাতে পারিনি। আর যতটুকু জেনেছি বা আমি বুঝেছি সেতটুকুই আপনাদের কাছে শেয়ার করলাম। আর আপনাদের যদি জানার আগ্রহ থাকে অবশ্যই এই চট্টগ্রাম আগ্রাবাদ মিউজিয়ামটা আসতে পারেন। তো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।